সো গাইস, আজকে মূলত ভিডিওটা হচ্ছে সর্বোচ্চ কিল করে বইয়া নিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, সামনে একটা এনিমি মারবো। আচ্ছা যাই হোক গাইস, আবারও নেমে পড়েছি। এবার ভালো করে খেলতে হবে, মরা যাবে না ভাই। এবার এই যে সামনে দিকে গুলি টুলি আসে নাকি ভাই, উপর থেকে কি মারে ভাই, মারো না ভাই, আমার প্রো প্লেয়ার ভাই, আমাদেরকে ভালো করে খেলতে হবে ভাই। এই যে লুট বক্স গুলি আছে, এ ভাই মারো না ভাই।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে।
যাই হোক গাইস, আমাদের বেশি কিল করতে হবে, এই জন্য আবার নেমে পড়লাম মেলে। মেলে ভাই এমন একটা ফাইট দিতে হবে যাতে আমি প্রো প্লেয়ার হই, এইরকম করে খেলতে হবে ভাইয়া, কোনো সমস্যা নাই। চলো নামা যাক, নেমে গুলি নিতে ভাইয়া। তিনটা নামে দুইটা প্লেয়ার নামতেছে আমার সাথে ভাই, কোনো ব্যাপার না ভাই, এগুলোকে মেরে দেবো ভাই, কোনো ব্যাপার না। তো চলো খেলা। এ গান কই ভাই, একটা গান দেও না তো আমাকে মেরেই দিবে ভাই, গানটা খোঁজো। এই সামনে একটা গান, ভাই সামনে একটা এনিমি ভাই, মারো ভাই, মারো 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 ভাই, আমি প্রো প্লেয়ার ভাই, আমি প্রো প্লেয়ার, মারতেই হবে ভাই, আমি প্রো প্লেয়ার। আমার সাথে ভাই আরও দুইটা ভাই, এই যে প্রো প্লেয়ার ভাই, ধর মার খা, খা মার খা। সামনে একটা এনিমি, এটা কই গেল ভাই? নিচে প্রো প্লেয়ার আছে, মাথাটা খুব গরম আজকে, সবাইকে মেরে দেবো আজকে। মার মার, এই এ ভাই পালায় কেন রে ভাই? এই প্রো প্লেয়ার, আমার প্রো প্লেয়ার দেখে আমাকে পালাচ্ছে, মার একে মার। ওই যে ওয়ান ট্যাপ না ভাই, বডি শট লাগছে, ব্যাপার না ভাই, মেডিটা আগে করি নেওয়া লাগবে ভাই, লুট টুট করি নেই, সব প্লেয়ারকে মারবো, সর্বোচ্চ কিল করে আজকে বইয়া নিতে হবে ভাইয়া। যাই হোক আজকে আমি প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, সবাইকে মারবো, সব এনিমিকে মারি আজকে বইয়া নিতেই হবে, আমাকে বইয়া নিতেই হবে। কই মেলে আর এনিমি নাই, জানে প্রো প্লেয়ার নামতে সবাই পালিয়ে ভাগিয়ে গেছে ভাই, এখানে আর কোনো এনিমি নাই। চলো আমরা এখন যাবো পিকে, পিকে দেখবো কত এনিমি আছে ভাই, পিকে সব এনিমিকে মারবো, মারে আমাকে বইয়া নিতে হবে। তো চলো পিকে যাওয়া যাক। তো কাজে যে এখানে পিকে যাবো, পিকে গেতে দেখা যাক কী করা হয় ভাই, কে মারে ভাই, কে মারে, ধরো।
যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এতটুকু। যাদের যাদের ভালো লাগছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।